শুতি করছেন এবং তাদের মুখে কিন্তু বিভিন্ন স্লোগান শুনতে পাচ্ছি দর্শক গতকাল কিন্তু কোটা আন্দোলনকারীটা যে সমন্বয় করেছেন ডিবি হেপজতে সেখানে কিন্তু সমস্ত আন্দোলন কিন্তু প্রত্যাহার করে নেয় এবং সেই প্রত্যাহারকে কেন্দ্র করে কিন্তু আবার ছাত্র সমাজ জেগে উঠেছে তারা নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা বলছেন ডিবি হেপজতে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে আসলে এই বক্তব্য পাঠ করানো হয়েছে যার ফলে কিন্তু তারা আজকে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি এবং বিক্ষোভে ডাক দিয়েছে এবং দেখতে পাচ্ছেন পল্ট চিত্র এবং পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন এবং দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আটকে রেখেছে এর মধ্যে কিন্তু পুলিশ আসছেন দেখতে পাচ্ছি হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন আইন রক্ষাকারী বাহিনী কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন এবং দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পল্টন থেকে কয়েকজনকে আটক করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন পল্টন থেকে কিন্তু একজনকে আটক করা হচ্ছে সরাসরি দেখছেন দর্শক শিক্ষার্থীরা কিন্তু পল্টন মোড়ে কিন্তু অবস্থান নিয়েছিলেন তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী কিন্তু তাদেরকে ধরে এনেছেন সেটি কিন্তু দেখতে পাচ্ছি তারা আটক কিনা সেটি কিন্তু এখনো নিশ্চিত নয় দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক কয়েকজনকে কিন্তু এখানে আটক করা হয়েছে এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছি